আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি purbachal উপশহরের একুশ নম্বর সেক্টরে। এখানে একটি পাঁচ কাঠা প্লট বিক্রি করা হবে। আমি আপনাদেরকে মূলত এই প্লটটি দেখাবো। শুরুতে আপনারা যে রেস্টুরেন্টটি দেখতেছেন, এটি আসলে রাজউক থেকে মূলত ইউনিভার্সিটি এবং একটি খেলার মাঠের জন্য বরাদ্দ। যেহেতু জমিটি ফাঁকা পড়ে রয়েছে, এই জন্য এলাকার লোকজন মিলে এখানে একটি রেস্টুরেন্টে দিয়েছে। যাই হোক, চলুন এবার এবার আমরা প্লটটি দেখে নিই। এই যে যে সুন্দর সমতল ফাঁকা জমিটি রয়েছে, এটি মূলত প্লট। আর এই প্লটটি হচ্ছে পশ্চিম ফেস এবং সামনের রাস্তাটি হচ্ছে তিরিশ ফিট। মাটি ভরাট করার কোনো প্রয়োজন নেই, কাগজপত্র সব কিছুই আপডেট রয়েছে। আর এই প্লটটির পরে কিন্তু রয়েছে বিশাল বড় একটি লেক। এই লেকটিকে বলা হয় purbachal উপশহরের মিনি কক্স বাজার অথবা ব্লু লেক নামে পরিচিত। এটি হচ্ছে রেস্টুরেন্ট। আমরা একটু এখান থেকে প্লটটি দেখাই। এই যে এটি হচ্ছে প্লট, খুবই সুন্দর। আমি আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং ভালো লাগবে। যাই হোক, এবার আমরা একটু লেকটি দেখে আসি। যারা প্লটটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সচরাচর এরকম লেকের কাছে কিন্তু প্লট পাওয়া যায় না। এটি হচ্ছে লেকটি। লেকের আশেপাশে কিন্তু আরও অনেক সুন্দর, কিন্তু আমি দেখাচ্ছি না, কারণ আশেপাশে অনেক মহিলা পর্যটক রয়েছে, যার কারণে আমি দেখাচ্ছি না। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এখানে কিন্তু অনেক দূর থেকে পর্যটক আসে ঘোরার জন্য। এত সুন্দর জায়গা এবং সুন্দর লোকেশনে কিন্তু সচরাচর প্লট পাওয়া যায়নি। যেহেতু যিনি প্লট মালিক রয়েছেন ওনার খুবই প্রয়োজন টাকার, এই জন্য উনি দ্রুত প্লটটি বিক্রি করে দেবেন। এই যে এটি হচ্ছে প্লট। যারা প্লটটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। শুধু purbachal নয়, purbachal ছাড়াও যারা jalshree abasan, American city এবং bashundhara তে প্লট ক্রয় এবং বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। এটি হচ্ছে মূলত প্লট। এই যে অলরেডি ইলেকট্রিসিটি কিন্তু চলে এসেছে, সুতরাং ইলেকট্রিসিটি পাওয়ার ক্ষেত্রে কোনো যায় ঝামেলা পোহাতে হবে না। সব কিছু কিন্তু এখানে রয়েছে purbachal উপশহরে। ঠিক আছে ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।